কি দেখা হয়নি না বুঝতে পারেননি কোনটা সমস্যা হয়েছে? যেটা রিয়াল সেটা বলেন।
আমি ওভাবে সময় দেইনি, তারপর যতটুকু যাচ্ছে ওই ওখান থেকে আর আগাতে পারি না।
কারণ আপনাকে যে ভিডিওটা তৈরি করে দেওয়া হয়েছে ভিডিওতে একবারে ঠান্ডা মাথায় আস্তে আস্তে আমি বলে দিয়েছি, তার মানে আপনি ভিডিওটাতে খুব একটা বেশি সময় দেন না। ঠিক আছে, তাহলে আরো একবার করে দিই। দেখেন এটা কিন্তু আপনার ব্যর্থতা, বুঝতে পারছেন? আচ্ছা, তাহলে আমাদের প্রথমে কি ছিল লেখা, কি বিষয় নিয়ে আলোচনার কথা ছিল?
এটা হলো ক্লাস টু টাইপ টুলস।
আচ্ছা, তাহলে আপনাকে বুঝতে হবে যে টাইপ টুলস, এদিকে দেখেন ওদিকে নয়, চলে আসুন সাইডে আর সামনে আসেন। আচ্ছা, তাহলে আপনাকে বুঝতে হবে যে এখানে যে আমাদের টাইপ টুল নিয়ে যেহেতু কাজ করতেছি, এখানে টুলস কোনগুলো, তাই না? টুলস হচ্ছে এগুলো। তাহলে আমাদের এটা হচ্ছে টাইপ, আর ডান বাটন ক্লিক করলে টাইপ টুলের আন্ডারে অনেকগুলো টুলস আছে। তাহলে টাইপ টুলটা যখন আমি ক্লিক করব, ক্লিক করলে আমাদের এরকম অপশন আসবে। আর যখন আপনি এখানে ক্লিক দিলেন তখন লরেম ইপসাম আসছে, তাই না? তার মানে কি টাইপ টুলটা এখানে কাজ করছে। তাহলে এখন তো লরেম ইপসাম লিখবো না, টাইপ টুলের কাজ হচ্ছে লিখ। তাহলে আমরা কি লিখবো? তাহলে এই লেখাটাকে আমরা ডাবল ক্লিক করলে সিলেক্ট হয়ে গেল। সিলেক্ট হয়ে গেলে আমরা কিবোর্ড থেকে ব্যাক স্পেস দিলে কেটে গেল। তাহলে যখন কেটে গেল তখন এই যে লাফাচ্ছে, মানে আমাকে নির্দেশ দিচ্ছে তুমি এখানে লেখো। তাহলে এখন কি লিখবো? সাপোজ ধরলাম B A N G L A D E S H Bangladesh লিখলাম আমি। তাহলে এখন এই সিলেকশন টুল দিয়ে এটাকে সিলেক্ট করে টাইপ টুলের কাজ শেষ, কিন্তু এটাকে এখন বড় করতে হবে। বড় করার জন্য আমি কি বলেছিলাম যে আমরা এটাকে সিলেক্ট করলে এই কন্ট্রোল প্যানেল থেকে দেখেন যে এখানে ফন্ট সাইজ আছে, এই তীর চিহ্নতে ক্লিক করলে আমরা ফন্টের আকার বড় করতে পারবো। হ্যাঁ হয়েছে, ফন্টের আকার আমরা বড় করতে পারবো। এখন এটা ছাড়াও বড় করতে পারি, আমাদের সিলেকশন টুল দিয়ে এটাকে সিলেক্ট করতে হবে, মানে একটা ক্লিক দিলে সিলেক্ট হলো। এই কর্নার থেকে যখন এই তীর চিহ্ন আসলো তখন এটাকে শিফট অল্টার ধরলে, মানে শিফট আর অল্টার চেপে ধরছি, এখন এভাবে চাইলে আমরা বড় ছোট করতে পারি। বাস এতটুকুই শেষ। এখন আমাদের কাজ হচ্ছে একটা সুন্দর ফন্ট নির্বাচন করা। যেহেতু আমি এটাকে সিলেক্ট করলে উপরে দেখেন ক্যারেক্টার প্যানেল শো করতেছে, এখান থেকে মনে করো আমার ফন্ট ইনস্টল করা আছে, আমি বাংলাদেশ এই ফন্টটা সিলেক্ট করব। একটু বড় হয়ে গেছে, শিফট অল্টার দিয়ে একটু ছোট করলাম, তাহলে মনে করেন যেটা বাংলাদেশ লেখাটা মনে হয়ে গেছে। এখন আমার লেখা আছে ক্রিয়েট আউটলাইন। তাহলে ক্রিয়েট আউটলাইন কেন করব? ক্রিয়েট আউটলাইন করলে বা এই যে দেখেন এখানে লেখা আছে টাইপ টুলসের টেক্সট এক্সপান্ড, ঠিক আছে না?
হুম।
এই টেক্সট এক্সপান্ড বা টেক্সট ক্রিয়েট আউটলাইন একই জিনিস। দুটা জিনিস করতে পারি, একটা কপি করে রেখে দিলাম অল্টার চেপে ধরে, ঠিক আছে? এটাকে যদি আমি ভেঙে ফেলি ফন্টটাকে, তাহলে কিন্তু আর পরিবর্তন করতে পারবো না। তাহলে আমরা ডান বাটন ক্লিক করে ক্রিয়েট আউটলাইন করলাম, ক্লিক দিলাম একবার, তাহলে দেখেন আপনি আর কিন্তু ফন্ট পরিবর্তনের অপশন আসতেছে না। আমি চাইলে আর ফন্ট পরিবর্তন করতে পারবো না। আর যদি আমি এক্সপান্ড করি, তাহলে এক্সপান্ড একই জিনিস, তাহলে এটাকে সিলেক্ট করলাম, অবজেক্টে আসেন, আসার পর এক্সপান্ড, এক্সপান্ড করেন, করার পর ওকে, তাহলে দেখেন এটাও ভেঙে গেল। এক্সপান্ড এবং ক্রিয়েট আউটলাইন একই জিনিস। তাহলে আপনার আর কোনো ফন্টে পরিবর্তন করতে পারলাম। এখন আমি এটা গ্রুপ অবস্থায় আছে, আমি চাইলে কালার পরিবর্তন করতে পারবো। আমি যদি এটা সিলেক্ট অবস্থায় যদি কালার দিই তাহলে সবগুলো এক কালার হয়ে যাচ্ছে। আমি চাচ্ছি বিভিন্ন কালার দেবো, তাহলে এটা গ্রুপ অবস্থায় আছে, তাহলে ডান বাটন এই লেখার উপরে ক্লিক করলে আনগ্রুপ হচ্ছে। এই আনগ্রুপ হওয়ার পর দেখেন আপনি ক্লিক দেন, একটা একটা করে সিলেক্ট হচ্ছে, তাই না? এখন আমি এই সিলেকশন টুল দিয়ে এতটুকু লেখাকে আমি সিলেক্ট করে গ্রিন কালার দিলাম, আর এতটুকু লেখাকে সিলেক্ট করে আমি রেড কালার দিলাম। তাহলে দেখেন তো আমার দুইটা কালার হয়ে গেল না?
হ্যাঁ।
বাস এতটুকুই তো ছিল। আচ্ছা, তারপরে আমাদের আর কি ছিল, এটাকে আমরা আবার আমরা দুটাকে সিলেক্ট করে সিলেকশন টুল দিয়ে এটার উপরে ডান বাটন ক্লিক করে অথবা এভাবে সিলেক্ট করলাম পুরোটা, এই অবজেক্ট থেকে গ্রুপ করে নিলাম, এই যে গ্রুপ। তাহলে এখন দেখেন সবগুলো একত্রিত হয়ে গেল আবার, ঠিক আছে? বোঝা গেছে এতটুকু? তারপর কি বললাম, ফন্ট ডাউনলোড, ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে ফন্ট ডাউনলোডটাকে আমি কোথা থেকে ডাউনলোড, এটা তো বুঝতে পারেন নাই নাকি? আচ্ছা, তাহলে এটাকে মিনিমাইজ করলাম।
মানে একবার ফিরে যাচ্ছে।
হ্যাঁ, এখন এই ডেস্কটপে আসার পর দেখেন গুগল ক্রোম একটা ইনস্টল করা আছে সফটওয়্যার।
হুম।
ডাবল ক্লিক দিলাম, দেওয়ার পর আপনার যে জিমেল আছে সেই জিমেল দিয়ে লগ ইন করলেন, করার পর এইরকম একটা ইন্টারফেস আসবে গুগলে। এই গুগলে লিখবেন the font, D A F O N T, font, the font, লেখার পর ইন্টার দিবেন। এরকম একটা দা ফন্টের অপশন আসছে, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখেন এখানে অনেক ধরনের ফন্ট, অনেক স্টাইলের ফন্ট আছে, ঠিক আছে? এখানে প্রত্যেকটা ফন্টের ক্যাটাগরি। এখন ধরেন সানসরিফ ফন্টগুলো বেশি চলে, সানসরিফে যদি ক্লিক করেন তাহলে দেখেন সব সানসরিফ স্টাইলের ফন্ট চলে আসবে। এখন মনে করেন যে এই ফন্টটা আপনার পছন্দ হয়, তাহলে এই ফন্টটাকে ডাউনলোড করেন, ঠিক আছে? আর যদি ডাউনলোডের প্রসেসটা খুব কঠিন হয়, আমি আপনাকে ফন্ট দিয়ে দিব, অনেক ফন্ট আমার কাছে আছে, আমি ইনস্টল করে দিব আপনাকে, ঠিক আছে? এটা যদি কঠিন মনে হয়। আবার আচ্ছা, এই যে দেখেন আপনাকে আমি ডাউনলোড দিলাম।
তো এই যাই চেষ্টা করে দেখি, না হলে তখন ফোন দেবো। আচ্ছা।
এখন এই ফন্টটা এই যে ডাউনলোডে আসবেন, এভাবে ক্লিক দিবেন ডাউনলোডে, দেওয়ার পর এরকম ফোল্ডারের অপশন আসবে, ঠিক আছে? অথবা এই ফন্টটা দেখেন এই কম্পিউটার আসার পর এই যে ডাউনলোডের অপশন আছে না, এই ডাউনলোডে আসবে, আসে এই যে এটা, এটা ফন্টের নাম, এটাকে ডাবল ক্লিক দিবেন। দেওয়ার পর দেখেন এ লেখা আছে যেগুলো নে, সেগুলো হচ্ছে আমাদের ফন্ট। এখন এখানে ডাবল ক্লিক দেন, দেওয়ার পর দেখেন এখানে ইনস্টলে ক্লিক, অলরেডি এই ফন্টটা আমার আছে, এই জন্য ইনস্টল হচ্ছে না। দেখেন দা এই font name is already installed, ঠিক আছে। Do you want to replace it? না, আমি তো রিপ্লেস করতে চাই না। আচ্ছা, তারপরে দেখেন পরের আরেকটা ফন্ট দেখেন, এটাকে যদি ইনস্টল করি এটাও অলরেডি আছে, তার মানে কি আমার এই ফন্ট আছে। তাহলে ইনস্টল করে দিলেই এখন এই ফন্টের নাম যেটা থাকবে এটা হচ্ছে ফন্টের নাম। এখন এই ফন্টের নামটা আমরা যদি এই লেখা একটু লিখি, এখানে লরেম ইপসাম বা জেরাই লিখলাম, M A S U D Masud লিখলাম। এখন এই ফন্টের নামটা আমাদের কি দেখি, দেখেন এই ফন্টের নামটা দেখি আমরা, এই যে ইনস্টল যেখানে দিলাম L E M O N lemon, ঠিক আছে না? তাহলে এখানে এই ক্যারেক্টার প্যানেল আছে না, যে ক্যারেক্টার ফন্ট, দেখেন মাউসটা যখন এখানে নিয়ে যাবেন অবশ্য ফন্টটাকে আগে সিলেক্ট করবেন, করার পর দেখেন এই যেখানে লেখা আসছে সেট the font family, তাই না?
হুম।
এখানে ক্লিক দিবেন, তাহলে L E M O N lemon, দেখেন এই যে লেমনের এই সুসকালা ফন্ট পাইছেন। এভাবে আমরা ফন্টগুলো ইনস্টল করে দেখতে পাবো, ঠিক আছে? তাহলে এতটুকুই ফন্ট এক্সপান্ড, ডাউনলোড, আর এই যে একটাকে কেটে দিয়ে একটা ডিজাইন করলাম, এতটুকুই আপনি করেন আমাদের। খুব বেশি কিছু করলে মাথায় আপনি নিতে পারতেছেন না, ঠিক আছে? তো সময়টাই মেন, সময় দিতে পারতেছেন না, সময়।